হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি বেশি ভালো নেই, কারণ এই গরমে আমার ঠান্ডা জ্বর শুরু হয়ে গিয়েছে। ঈদের 2 দিন পর আমরা সবাই মিলে যমুনা নদীতে গোসল করতে গিয়েছিলাম। আমরা যেখানে গোসল করতে এসেছি, এটা হচ্ছে আমার নানার মামার বাসা। এটা একটু শহরের বাইরে। এই বয়স্ক লোকটা হচ্ছে আমার নানার মামা। মাশাআল্লাহ, এখনো সে সুস্থভাবে বেঁচে আছে। তার বয়স হচ্ছে 110 বছর। তার বাড়িতে গিয়ে একটা জিনিস ফিল করলাম, তার আশেপাশে পরিবেশের জন্য ভালো আছে। তার বাড়িতে এত ঠান্ডা। তার বাড়ির এই পাশেই হচ্ছে যমুনা নদী। প্রকৃতির জন্যই সে সুস্থভাবে বেঁচে আছে। আল্লাহ তাকে হায়াতও দিয়েছে। যাই হোক, আমরা নদীতে গোসল করতে এসেছি, কখনো নদীতে গোসল করিনি, এটাই ফার্স্ট টাইম। দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণ রোদ। প্রথমে ভেবেছিলাম অনেক খারাপ লাগবে রোদের জন্য, কিন্তু না, পানি খুব ঠান্ডা ছিল। এই দেখেন, রোয়াইমা পানিতে নামার জন্য কান্না করছে। এখনো কেউ পানিতে নামে নাই, আমি আর ছোট মামাই নেমেছি। এখন রোয়াইমাকে নামাচ্ছি। আর ওই যে ছেলেদের দেখতে পাচ্ছেন, ওরা আগে থেকেই গোসল করছিল। এই যে নানা বল নিয়ে নেমেছে। আমরা 2টা ঘন্টা পানিতে গোসল করেছি। কি যে শান্তি! কক্সবাজারের গোসলের এক শান্তি, আর নদীতে গোসল করতে এক শান্তি। আমার অনেক ঠান্ডা লেগেছে, তার জন্য আমার কণ্ঠটা এরকম শোনা যাচ্ছে, তার জন্য আমি দুঃখিত। আমরা যখন গোসল করি, তখন আশেপাশে তেমন কোনো লোক ছিল না। বড়রা সবাই মিলে পানিতে অনেক খেলা করছিল। মজার বিষয় হচ্ছে, তিনজন চারজন বাদে কেউই সাঁতার জানে না, আর আমি তো জানি না। গোসল শেষে একটা পাকা কাঁঠাল নিয়ে চলে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।